হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা এক কালারের চাদরের গজ কাপড়।
আচ্ছা, এক কালারের মধ্যে আমরা দেখব। এক কালার তো এটা হাতে কাজও করা যায়, তাই না?
হাতে কাজ করার জন্য এটা মূলত চলে।
হাতে কাজ করার জন্য কিন্তু এটা। তার পাশাপাশি আপনারা যদি এমনি থেকে বালিশের কাভার, ফুল বালিশের কাভারের জন্য নিতে চান, কুশন কাভার, যেটা ইচ্ছা নিতে পারেন।
কুশন কাভার যেটার জন্য নিতে চান নিতে পারবেন।
এটা দিয়ে কিন্তু আবার অনেকে কাঁথাও সেলাই করে, তাই না ভাইয়া? এটার উপরে কি কাঁথা করা যাবে?
এটাতে কাঁথাও করতে পারবেন, কাঁথাও করা যাবে। এটা
কাঁথাও করা যাবে। এটা কিন্তু সাদা কালার। এটা ভাইয়া একটা ইয়েতে কতখানি লাগবে চাদরে?
এটা একটার জন্য চাদরের জন্য আড়াই গজ লাগবে, যেহেতু চাদরের বহরে আছে এগুলো পাঁচ হাত বহরে, আড়াই গজ কাপড় নিলে চাদর হবে এক।
মানে একদম বড় বড়টা হবে। আচ্ছা, আর কাঁথার জন্য কতখানি লাগে?
আবার এক গজে দুইটা বালিশের কাভার লাগবে, সাড়ে তিন গজ নিলে চাদর বালিশ কাভার হবে। আবার যদি কোল বালিশ সহ নেন সেক্ষেত্রে আপনি চার গজ কাপড় নেওয়া লাগবে।
আর কাঁথার জন্য ভাইয়া
আর এগুলোর পার গজ থাকবে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা গজ।
দুইশো বিশ টাকা একটা। মানে কাঁথাতে কতখানি লাগবে সেটা বলতেছি।
কাঁথাতে আপনার লাগতেছে হচ্ছিল এটা চার হাত পাঁচ হাত করলে আপনি দুই গজ নিলে এক পাট হবে।
এক পাট, মানে দুই পাশে সেম দিলে চার গজ হলে হয়ে যাবে।
যদি উপরে নিচে দেন তাহলে চার গজ কাপড় নিলে চার গজ কাপড় নিলেই হবে।
ঠিক আছে, কাপড় আসবে, ঠিক আছে,
এটা মাপের উপরে আপনার কাপড় আসবে। আপনার সাদা কালারের সাথে কিন্তু লাল সুতা, নেভি ব্লু কালার, কালো কালার, যে কোনো কালার সুতাতে কাজ করতে পারবেন এগুলো।
সবই যায়। আপনাদের কাছে তো অনেকগুলো কালার আছে এক কালারের মধ্যে, সবই কি দুইশো বিশ টাকা ভাইয়া?
হ্যাঁ কালার আছে দেখেন, সবগুলোই দুইশো বিশ টাকা গজ থাকবে।
আর কাপড় কোয়ালিটি তো ভালো হবে, তাই না?
কাপড় একবারে ভালো মানের কাপড় এগুলো, যেহেতু হাতে কাজ করবেন কাপড়গুলোর মান তো ভালো হতেই হবে।
জি,
এই যে এটা দেখেন খয়েরি কালার, কালচে খয়েরি যেটা,
এটা হচ্ছে কালচা খয়েরি কালার যেটা, সেটা। এই যে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, আপনারা নিতে পারেন দুইশো বিশ টাকা পার গজ। যেহেতু এগুলোতে হাতের কাজ বেশি হয়, এই কারণে কোয়ালিটিটা আসলে বেশি সবাই দেখে যে ভালো মানের হবে কিনা, কারণ একটা তো গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি দিয়ে দিচ্ছে একদম।
এটা কিন্তু রঙের গ্যারান্টি হবে, রঙের একবারে রং গ্যারান্টি।
দেখেন
এই যে এটা দেখেন জামছিলা কালার, কালারগুলো অনেক মার্জিত।
ভাইয়া, একটা ডেলিভারি চার্জ দিয়ে তো নিতে পারবে, তাই না?
একটা ডেলিভারি চার্জ আপনি দুইটা তিনটা যে কয়টা ইচ্ছে নিতে পারবেন কিন্তু
এগুলোর সাথে কিন্তু গজ হিসাবে যদি আপনারা নিতে চান, ভাইয়াদের কাছে চাদর আছে, আবার রেডি করা চাদর আছে, কম দামি বেশি দামি সবই পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন লাল কালার,
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দুইশো বিশ টাকা পার গজ। এটা হচ্ছে লাল কালার। কালারগুলো কিন্তু এখন কিন্তু যে কালারগুলো অনেক বেশি চলে, সবাই অনেক বেশি চাহিদা হয়, সেই কালারগুলো কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল আছে। যে এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এই কালারটা হচ্ছে খুবই সুন্দর। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, অন্য কালেকশনও নিতে পারবেন। আবারও বলছি, ভাইয়াদের এখানে পর্দার কালেকশন আছে বিভিন্ন কোয়ালিটি, তার পাশাপাশি কিন্তু আপনারা হচ্ছে আহ এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বেডশিট, যেমন প্রিন্টের মধ্যে আছে, বাটিকের মধ্যে আছে, মানে যেগুলো অনেক বেশি চলে এবং সবসময় আপডেট কালেকশনগুলো আপনারা কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এটা কি কালার ভাইয়া?
এটা আপনার ধরে হচ্ছে হলে সোনালী কালার বা গোল্ডেন কালার
গোল্ডেন কালার, অনেক সুন্দর, মাস্টার কালার,
কিংবা মাস্টার কালারও বলে অনেক সময়, মাস্টার কালার যেটা বলা হয়। যেটা দেখেন গোলাপি কালার, লাস্ট কালেকশন দেখেন।
গোলাপি কালার। দুইশো বিশ ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এগুলো একদমই কিন্তু বড় সাইজের, যেটা ভাইয়া কিন্তু বলেই দিল, হ্যাঁ যতটুকু লাগবে নিতে পারবেন,
আপনারা গজ হিসাবে যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন কিন্তু। আপনারা এটাতে কুসুম কাভার, বালিশ কাভার, চাদর, যার ইচ্ছা কাঁথা যেটা বানাবেন সেটাই হবে এগুলো।
সবই করতে পারবেন, যার যেটা। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, Bogura. Phone number zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।